অন্যদিকে কল্যাণী এইমস, সেখানে কর্মবিরতির ডাক চিকিৎসকদের। রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের তরফে কর্মবিরতির ডাক। রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের তরফ থেকে কল্যাণী এইমসে এবার কর্মবিরতির ডাক। আরজিকর কাণ্ডের প্রতিবাদ, কাদম্বিনীর বিচার চেয়ে এবার কল্যাণীর এইমসে রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের কর্মবিরতির ডাক। অয়ন আমাদের প্রতিনিধি রয়েছে টেলিফোন লাইনে। অয়ন, এবার কল্যাণী এইমসে কর্মবিরতির ডাক চিকিৎসকদের, কি আপডেট রয়েছে?
দেখো, ইতিমধ্যেই তোমাকে জানিয়ে রাখি, কল্যাণী এইমস যে হাসপাতাল রয়েছে সেখানকার যে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, তাদের তরফ থেকে কিন্তু কর্মবিরতির ডাক দেওয়া হচ্ছে, এমনটাই তাদের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন করে তারা জানিয়েছে। তাদের বক্তব্য, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনা ঘটেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত চলছে, সেখানে দাঁড়িয়ে যে জাস্টিস পাওয়ার কথা তা কিন্তু এখনো পর্যন্ত ডাক্তারি পড়ুয়ার, আন্দোলনকারী পড়ুয়ারা পায়নি। যার ফলে গতকাল একটি বৈঠক করেন এইমস এর, কল্যাণী এইমস এর যারা রেসিডেন্ট ডক্টরদের অ্যাসোসিয়েশন রয়েছে তারা বৈঠক করেন গতকাল। বৈঠকের পর যেটা সিদ্ধান্ত হয় যে তারা আপাতত এগারো দিনের জন্য পেন ডাউন করবেন এই মুভমেন্ট, এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা যোগ দেবেন এবং আগামী এগারো দিনের জন্য তারা পেন ডাউন করবেন। একেবারে সরাসরি তারা নোটিফিকেশন দিয়ে ইতিমধ্যেই তাদের সংগঠনের তরফ থেকে তা কিন্তু তারা পরিষ্কার করে জানিয়েছে। যার ফলে কল্যাণী এইমসেও কিন্তু একই পরিস্থিতি দেখা যেতে পারে এবং সেখানে যারা রেসিডেন্ট ডক্টর রয়েছে তারা কিন্তু কোনোভাবেই চিকিৎসা পরিষেবায় যোগ দেবেন না, তারা কিন্তু কর্মবিরতিতে চলে যাচ্ছেন আজ থেকে, এমনটাই একেবারে বিজ্ঞপ্তি জারি করে এইমস এইমস কল্যাণী যারা রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন রয়েছে তাদের তরফ থেকে কিন্তু এমনটাই জানানো হয়েছে।
ধন্যবাদ অয়ন। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে।